জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শক বৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদে সকলেই আপনারা খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আজ হচ্ছে 18ই জানুয়ারি 2024 সাল বৃহস্পতিবার এবং বাংলাতে 3রা মাঘ। আজকের দিনটা হচ্ছে শুক্লপক্ষের অষ্টমী তিথি এবং এই অষ্টমী তিথি থাকবে রাত 8টা 44 পর্যন্ত। আর আজকের দিনে আপনারা একটা শুভ যোগ পাবেন যেটাকে সিদ্ধ যোগ বলে, বেলা দুপুর 2টো বেজে 48 পর্যন্ত। এবং যারা কোনো মন্ত্র সাধনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই যোগটা খুব কার্যকরী যোগ। সুতরাং যদি কেউ মনে করছেন যে আজকের দিনে কোনো মন্ত্র জপ করবেন, তাকে কিন্তু দিনের বেলায় এই যোগ থাকতে থাকতে সেই মন্ত্রের সংকল্প করে শুরু করে দিতে হবে। এবার আসবো আজকের রাশি মেষ রাশি সম্পর্কে। আজকের দিনটা কিন্তু মেষ রাশির জন্য মোটের ওপর বেশ ভালো দিন, কিন্তু কথাটা হচ্ছে এই ভালোটাকে আরো ভালো দিনে রূপান্তরিত করতে গেলে আজকের দিনে আপনাদের আপনাদের স্পাউসের কথা বা পরামর্শকে একটু মেনে চলতে হবে। অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রী, তার পরামর্শ অনুযায়ী যদি আপনি কোনো কাজ করেন বা আপনার কোনো জটিল কাজকে যদি তার পরামর্শ তার সাথে একটু আলোচনা করে পরামর্শ নিয়ে করেন, সেটা কিন্তু ভালোর দিকে, উপকারের দিকে প্রমাণিত হবে। এবং যারা রাজনীতির সাথে সরাসরি যুক্ত আছেন তাদের জন্য বলবো যে আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা দিন হতে চলেছে। সুতরাং অবশ্যই করে সেটাকে গুরুত্ব দিন এবং যে যে রাজনীতিটা করেন সেটাকে আর একটু ভালোভাবে মন দিন, তার কারণ আজকে কিন্তু কোনো ভালো রেজাল্ট আপনার জন্য ওয়েট করছে। আর যারা ব্যবসা করছেন তাদেরকে বলবো ইয়া তো আজকের দিনে আপনারা কোনো আর একটা নতুন ব্যবসাতে অংশীদারির সুযোগ পেতে পারেন, অথবা আপনার ব্যবসাতে অন্য কোনো অংশীদার আসতে পারে। সুতরাং যদি কোনো পার্টনারশিপ কোলাবোরেশন আজকের দিনে করতে চাইছেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা শুভপ্রদ হবে। বা মনে করুন আপনি আপনার ফ্ল্যাট মানে আপনার জমিকে ফ্ল্যাটে রূপান্তরিত করার কোনো এগ্রিমেন্ট করতে চাইছেন, সেটাও আজকের দিনে কিন্তু যথেষ্ট ভালো দিন। শুধু খেয়াল রাখবেন আজকের দিনে আপনাদের যদি কোনো ক্ষতি হয় সেটা শুধুমাত্র আপনাদের ব্যক্তিগত শো অফের কারণে হবে। তাই খুব বেশি শো অফ মেষ রাশির জাতক জাতিকার আজকের দিনে করা কিন্তু বিন্দুমাত্র উচিত কাজ হবে না। আর যারা নতুন বিয়ে করেছেন বা প্রেম করছেন তাদের বলবো আজকের দিনটা আপনাদের জন্য খুব রোমান্টিক হতে চলেছে এবং আপনারা একে অপরকে খুব ভালো রকম আজকের দিনে সময় দিলে সেটা কিন্তু বেশ মনে রাখার মতন একটা দিনে পরিণত করতে পারবেন। এবার আসবো রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি সম্পর্কে। প্রথমেই বলি আপনাদের জন্য আজকের না, আপনাদের জন্য বৃষ রাশির জন্য কিন্তু আজকের দিনটা খুব একটা শুভপ্রদ দিন নয়।
কারণ যারা চাকরি করছে তারা কিন্তু তার থেকে নিচু তলার যে কর্মী আছে তাদের কাজে বেশ অসন্তুষ্ট হবেন এবং আপনাকে কিন্তু আজকে কোনো ট্রাভেলের মধ্যে আপনার থেকে অধস্তন কর্মীরা ফেলতে পারে। তাই সেই বিষয়ে দিনের শুরু থেকে নিজেকে সজাগ রাখার চেষ্টা করুন। আবার যারা ব্যবসা করেন তাদের বলবো, ব্যবসায় কিছু ক্ষয়ক্ষতি হওয়ার ইঙ্গিত রয়েছে দিনের শুরুতে, তবে দিনের শেষে সেটা পূরণ হয়ে যাবে। তাই যদি একটু সজাগভাবে ব্যবসা করেন তাহলে খুব একটা বেশি ক্ষয়ক্ষতির মুখে কিন্তু আপনাকে পড়তে হবে না। আর কোনো বড় কাজ করার আগে যদি আজকের দিনে একটু ভালো রকম পরিকল্পনা করে নেন, সেটা আপনি যে সেক্টরে আছেন, আপনি স্টুডেন্ট হন, আপনি আর কোনো কিছু হন, যে যে ব্যাপারে আছেন, একটা ভালো পরিকল্পনা করে নিলে কিন্তু আপনাদের জন্য দিনটা ভালো হবে, শুভপ্রদ হবে এবং সেই কাজটাকে আপনি সফলও করতে পারবেন। আবার যারা মনে করুন সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে, তারাই আজকের দিনে একটু গেইন করবে, মানে তাদের কার্যকলাপ আজকের দিনে যদি একটু বাড়ায় তাহলে সেটা আরো বহুগুণ বেড়ে যাবে। সুতরাং এই বিষয়গুলোতে একটু নজর দিন যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত। শুধু একটা কথা বলবো, বৃষ রাশির জাতক জাতিকারা আজকের দিনে কারুর থেকে টাকা ধার নেবেন না, কারণ সেটা কিন্তু ভীষণ অপমানকর একটা পরিস্থিতির সৃষ্টি করে দেবে, যেটা সহ্য করা আপনার জন্য বেশ ডিফিকাল্ট হয়ে যাবে। এরপর আসি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি সম্পর্কে। মিথুন রাশির জাতক জাতিকাদেরও আজকের দিনটা কিন্তু মোটের ওপর বেশ ভালো দিন, কারণ আপনারা যে যে সেক্টরেই আছেন না কেন, আপনাদের সামাজিক আধিপত্য কিন্তু আজকের দিনে বেশ বিস্তার লাভ করবে। এবং যারা স্টুডেন্ট তাদেরকে বলবো, ছাত্রছাত্রী যারা, তারা যদি পড়াশোনার ব্যাপারে একটু সিরিয়াস হন, আজকের দিনে যে পড়াটা পড়বেন সেটা কিন্তু আপনার বহুদিন যাবৎ মনে থাকবে। সুতরাং পড়াশোনায় একটু সিরিয়াসনেস আনার আজকের দিনে ভীষণ জরুরি আপনাদের জন্য। তবে হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা বেশ ইতিবাচক শক্তিতে ভরপুর থাকবে, মানে নিজের স্বইচ্ছায় সমস্ত কাজে নিজেকে যুক্ত করতে পারবেন। এবং আপনি যদি আজকে কোনো ইন্টারভিউ দিতে যান বা ইন্টারভিউ নিতে চান, সেটাও কিন্তু আপনার জন্য খুব সাফল্যকর হবে। এবং যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ দুর্দান্ত হতে চলেছে, দুর্দান্ত সফলতা লাভ করবেন। এবং যারা বিদেশে বসবাস করেন মিথুন রাশির জাতক জাতিকারা, অর্থাৎ জন্মভূমি ছেড়ে বহু দূরে রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ চমকপ্রদ হবে, চমৎকার হবে। সুতরাং মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো এই শুভ দিনটাকে শুভ দিনেই বজায় রাখার চেষ্টা করুন।
এরপর আসবো রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি সম্পর্কে। আপনাদেরও আজকের দিনটা বেশ মোটের ওপর বেশ ভালোই দিন এবং কর্মক্ষেত্রে আপনারা যদি কোনো পরিকল্পনা করেছেন বা যে যে সেক্টরে আছেন সেই সেক্টরকে আরেকটু ইমপ্রুভ করার জন্য যদি কোনো পরিকল্পনা করেছেন তাহলে কিন্তু সেটাতে আপনি বেশি সফলতা লাভ করবেন। তাই প্ল্যানিং করে কাজ করবেন, উইদাউট প্ল্যানিং কোনো কাজ করবেন না। এবং আপনাদের মানে কর্কট রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখও কিন্তু আজকের দিনে বৃদ্ধি পাওয়ার ভালো ইঙ্গিত রয়েছে। এবং যারা মানে প্রেম করেন, বিয়ে এখনো হয়নি, তাদের জন্য কিন্তু দিনটা রোমান্টিক দিন হিসাবে চিহ্নিত হবে। সুতরাং দিনটাকে ভালো রাখারই চেষ্টা করুন। আর যারা চাকরি করেন তাদের কিন্তু চাকরিতে কোনো প্রমোশন পাওয়া, সম্মান পাওয়া বা কোনো ইনক্রিমেন্ট হওয়ার একটা ভালো সুযোগ রয়েছে, তাই সেদিকটাতেও একটু নজর রাখবেন। শুধু খেয়াল রাখবেন আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু একটু বেশি মাত্রায় কথা বলতে পারেন। সুতরাং আপনার কথা বলার সময় আপনার নিজের উপর একটু নিয়ন্ত্রণ রাখা উচিত যে বলতে বসেছেন রাম আর বলতে বলতে একেবারে রামের গোষ্ঠী হয়ে গেছে, সেরকম কিছু করবেন না, সেটা আপনাদের জন্যই খারাপ হবে। আর যারা ব্যবসা করছেন তাদের বলবো যদি ব্যবসার টেকনিক বা নীতিতে কোনো পরিবর্তন করেন তাহলে কিন্তু আজকের দিনে একটু বেশি লাভ করার সুযোগ রয়েছে। শুধু খেয়াল রাখবেন কোনো অনৈতিক কাজ ভুলেও করবেন না। এরপর আসি রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি সম্পর্কে। দিনটা কিন্তু খুব একটা আপনাদের জন্য আজকে ভালো দিন নয়। কেন ভালো দিন নয়? আপনি যে সেক্টরেই থাকুন না কেন অপরিচিত লোকেদেরকে টাকা ধার দেওয়া থেকে কিন্তু আজ আপনাকে বিরত থাকতে হবে। কারণ আপনি যদি আজকের দিনে কাউকে টাকা ধার দিয়ে ফেলেছেন তো জানবেন ওটা দানের খাতায় চলে গেছে বা ফেরত না পাওয়ার খাতায় চলে যাবে। সুতরাং এই বিষয়ে দিনের শুরু থেকে সজাগ থাকুন, সতর্ক থাকুন। এবং আজকে কিছু কাজ সিংহ রাশির জাতক জাতিকার নষ্ট হবে শুধুমাত্র একটা কারণে, অতিরিক্ত আত্মবিশ্বাস। তাই বিশ্বাস নিজের উপরে থাকা ভালো, আত্মবিশ্বাসটা অতিরিক্ত মাত্রায় যাতে না বেড়ে যায় সেরকম দিকটাতে একটু নজর রাখবেন। যারা ব্যবসা করছেন তাদের বলবো ব্যবসায় আপনার প্রত্যাশা অনুযায়ী ফলাফল লাভের খুব একটা আশা নেই, তবে এতে হতাশা হওয়ারও কোনো কারণ নেই। নর্মাল ব্যবসাটা করুন, সব দিনই যে ভালো যাবে এরকম তো কোনো ব্যাপার নেই। শুধু খেয়াল রাখুন সিংহ রাশির জাতক জাতিকারা যারা বিবাহিত তাদের বলবো নিজের স্পাউসের স্বাস্থ্যের যত্ন নিন, অর্থাৎ স্বামী হলে স্ত্রীর স্বাস্থ্যের যত্ন নিন, স্ত্রী হলে স্বামীর স্বাস্থ্যের যত্ন নিন। কারণ আজ কিন্তু আপনার জুড়িদার একটু সমস্যায় পড়তে পারে বা রোগে ভুগতে পারে। আর সিংহ রাশির জাতক জাতিকাদের ওভারঅল যেটা বলবো সেটা হচ্ছে আজকের দিনটা বিভিন্ন প্রকার অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা আপনাদের ঘিরে ধরবে তো আজকের দিনটাকে যত্ন করে পার করুন, আগামীকাল নিশ্চয়ই আপনার জন্য ভালো হবে। এরপর আসবো রাশি চক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি সম্পর্কে। আপনাদেরও দিনটা মোটের ওপর খুব একটা ভালো দিন নয়, বরঞ্চ একটু বেশি খারাপ। কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের আজ কিন্তু আইনি বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, বা যে কোনো প্রকার বিবাদে যে কোনো কারুর সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই এই বিষয়গুলোকে যদি স্বইচ্ছায় একটু বাইপাস করতে পারেন সেটা আপনাদের জন্য ভালো হবে। আর যারা স্টুডেন্ট তাদের বলবো আজকের দিনটা কিন্তু ভীষণ পড়াশোনায় মনোযোগী হন, কারণ এক তো আপনি আজকে পড়ায় মন বসাতে পারবেন না, তার উপরে যেটা বেশি হবে সেটা হচ্ছে বারবার বিভিন্ন প্রকার বাধার কারণে আজকে পড়াশোনা যেন আপনার ডিস্টার্ব হবে। কিন্তু যারা পড়াশোনাকে নিয়েই রয়েছেন তারা কিন্তু এটাকে যদি একটু ওভারকাম করার চেষ্টা না করেন তাহলে বুঝছেন ক্ষতি আপনাদেরই হবে। আর ভারসাম্যহীন খাদ্যাভ্যাস, অর্থাৎ যা পেলাম যখন পেলাম হ্যাবাম খেয়ে নিলাম বা উটকো বাটকা খেয়ে নিলাম, এগুলোর থেকে আজকে নিজেদের দূরে রাখুন। কারণ আজ আপনাদের গ্যাস বা পেট ব্যথার মতন বিভিন্ন সমস্যা এগুলো তৈরি হতে পারে, যাতে কিন্তু আজকে পুরো দিনটাই নষ্ট হয়ে যেতে পারে বা পণ্ড হয়ে যেতে পারে। এবং যারা চাকরি করেন তাদের বলবো উচ্চপদস্থ কর্মকর্তারা আপনার উপরে কিন্তু আজকে কাজের চাপ বাড়াতে পারে বা এমন কিছু একটা করতে পারে যে আপনি পাজেলড হয়ে যাচ্ছেন কি টেন্সড হয়ে যাচ্ছেন। তাই যদি মনে করছেন চতুরতার সাথে নিজের কাজ শেষ করার চেষ্টা করুন, ইয়া তো ফির আজকের দিনে ছুটি নেওয়াটাই ভালো। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা তো একদিন আগেই অ্যাডভান্স জেনে যাচ্ছেন যে আগামীকাল কি হতে চলেছে। আমরা বলার বেলায় বলি আজকের রাশিফল, কিন্তু বলছি তো অ্যাকচুয়ালি আগামীকালের কথা। সুতরাং সেটাকে একটু যত্ন করে সেরে রাখুন। এটাকেই বলা হয় চতুরতার সাথে নিজের কাজ সেরে ফেলা, সেটাই আজকে হয়তো আপনাদের একটু বাঁচিয়ে দিয়ে যাবে। এরপর আসবো রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি সম্পর্কে। মোটের ওপর দিনটা আপনাদের ভালো, কারণ যারা দাম্পত্য জীবন পার করছেন তারা কিন্তু আজকের দিনে আপনাদের মধ্যে প্রেমের অনুভূতিটা আজকে ভীষণ রকম ভাবে বাড়বে। আর যারা প্রেম করছেন তাদেরও বলবো আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো রোমান্টিক একটা দিন, তাই সেটাকে খুব ভালোভাবে উপভোগ করুন। এবং কিছু কিছু ঘটনা এমন ঘটবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেগুলো ঠিক অনভিপ্রেত বলা হয়, অর্থাৎ সম্পত্তি সংক্রান্ত কোনো প্রকল্প যদি আপনি শুরু করতে যাচ্ছেন সেটা থেমে যেতে পারে, অর্থাৎ ফ্ল্যাট কেনা কি জমি কেনা কিংবা ফ্ল্যাট বানানো ইত্যাদি, এগুলো থেকে একটু দূরে থাকাই আজকে ভালো হবে। এবং আপনার জনসংযোগের পরিধিটাকে কিন্তু একটু বিস্তৃত করতে হবে আজকের দিনে, যাতে আপনি আগামী দিনে এর সুফলকে লাভ করতে পারেন। আর খেয়াল রাখবেন আজ কিন্তু বাড়িতে অযাচিতভাবেই কোনো অতিথি বা অনেক অতিথির আগমন ঘটতে পারে, বন্ধু বান্ধবের আগমন ঘটতে পারে, সুতরাং একটু ব্যয় বাড়ার একটা ইঙ্গিত রয়েছে। তবে যদি আজকের দৈনিক রুটিনে আপনারা নিজেদের স্বাস্থ্য সম্পর্কে একটু কিছু ভালো করার চেষ্টা করেন, ওভারঅল সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। এবং তুলা রাশির কোনো জাতক জাতিকা যদি ধ্যান, পুজো পাঠ, যাগযজ্ঞ এর সাথে যুক্ত আছেন, তো তাদের বলবো সেদিকটাতে একটু বেশি ফোকাস করুন, কারণ এই বিষয়েও কিন্তু উন্নতি লাভের প্রভূত সম্ভাবনা আজকের দিনে আপনাদের জন্য রয়েছে। এরপর আসবো রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু ওভারঅল আপনাদের জন্য ভালো, তবে কিছু স্ট্রাগল আপনাদের আজকে থাকবে। কি কি স্ট্রাগল থাকবে আমি সেগুলোকে বলে দিই। যারা ধরুন ব্যবসা করছেন তাদের বলবো ব্যবসা সংক্রান্ত কোনো বড় পরিবর্তন বা বড় টেকনিক ইউজ করা বা নীতি চেঞ্জ করা, এগুলো কিন্তু আজকের দিনে ঠিক ঠিক কাজ হবে না। সুতরাং সেই বিষয়ে যথেষ্ট সতর্ক থাকুন। এবং যাদের মা জীবিত রয়েছেন তাদের বলবো নিজের মায়ের স্বাস্থ্য নিয়ে আজ কিন্তু আপনাকে একটু চিন্তিত হতে হতে পারে, তাই দিনের শুরু থেকে সেই ব্যাপারে সজাগ থাকুন। এবং আপনাদেরও কিরকম যেন একটু সমস্যা শারীরিক হবে, মানে গাঁটে ব্যথা, জয়েন্টে ব্যথা, নিতম্বে ব্যথা, এই ধরনের কিছু সমস্যা, অর্থাৎ শরীরে বেদনা জনিত কোনো একটা সমস্যা কিন্তু আপনাদের সৃষ্টি হতে পারে, তাই সেটাকেও একটু সাবধানতার সাথে পার করা ভালো। আর একটা কথা বলি, কিছু ভুল বোঝাবুঝির কারণে আপনাদের সম্পর্কের মধ্যে, যে কোনো সম্পর্কের মধ্যে অশান্তির সৃষ্টি হতে পারে। তাই যারা প্রেম করছেন তাদেরকে বলবো, আপনাদের অল্পতেই গোসা হয়, অল্পতেই ঝগড়া হয়, আর তারপরেই আপনাদের তান্ত্রিকদের দরকার পড়ে, অ্যাস্ট্রোলজারদের দরকার পড়ে। এগুলো না করে দিনটা যখন জানেন খারাপ, তখন সেটাকে একটু যত্ন সহকারে পার করার চেষ্টা করাটাই বেশি ভালো হবে। শুধু খেয়াল রাখবেন, আবেগের বশে আপনার গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকের দিনে কিন্তু কাউকে শেয়ার করে ফেলবেন না, তাহলে সেটাই কিন্তু পরে হাতিয়ার হিসাবে তিনি ধরে আপনাকেই আক্রমণ করতে পারে। এবার আসি রাশিচক্রের নবম রাশি ধনু রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা খুব একটা আপনাদের জন্য ভালো না, তথাপি আপনাদেরকে ভালো করার কি কি টেকনিক আছে সেগুলোকে একটু বুঝিয়ে দিই। আপনাদের কাজের মানকে কিন্তু আজকের দিনে বাড়াতে হবে। আপনি যে কাজই করছেন না কেন, যে যে সেক্টরেই আছেন, তাতেই আপনার লাভ হবে। এবং আপনি কিন্তু আজকের দিনে যা অর্জন করবেন তাতে আপনি সন্তুষ্ট হতে পারবেন না, আপনার অসন্তুষ্টি থেকেই যাবে। সুতরাং যখন জেনেই যাচ্ছেন যে আজকে খুব ভালো লাভ আপনার হবে না, সুতরাং সেই ব্যাপারে আশা রাখলে আশাহত হবেন, তাই সেখান থেকে দূরে থাকার চেষ্টা করুন। যারা চাকরি করেন তাদের বলবো ছুটি নিয়ে বাড়িতে থাকার চেষ্টা করুন, কারণ অফিসে কিন্তু বিভিন্ন প্রকার ঝামেলার মধ্যে আজকে আপনাকে পড়তে হতে পারে।
এবং সেটা কিন্তু এত বৃহৎ আকার ধারণ করে নেবে যে আগামীকালের শুভ যদি কোনো দিন আপনাদের জন্য এসে থাকে, সেই দিনেও কিন্তু এটা হ্যাম্পার করতে পারে। আর যদি পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সমস্যা আছে, সেগুলোকেও আজকের দিনে অ্যাভয়েড করার চেষ্টা করুন যে আজ নয় আগামীকাল কথা বলবো, কারণ এই বিষয়ে কিন্তু আজকের দিনে যদি আপনি কারোর সাথে কথা বলতে যান, তাহলে সেটা আপনার জন্য মোটেও শুভপ্রদ হবে না। এবং আজকের দিনে আপনাদের খেয়াল রাখা উচিত নিজের স্বাস্থ্যকেও, কারণ স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার মুখোমুখি আজকে আপনারা হতে পারেন। তাই খুব সাবধানতার সাথে চলাচল করুন, কারণ কোনো ছোটখাটো দুর্ঘটনাও কিন্তু আপনার সাথে ঘটতে পারে। শুধু খেয়াল রাখবেন ধনুরাশির জাতক জাতিকারা, যদি এত সমস্যার মধ্যে থেকেও দিনটাকে একটু ভালো করার চেষ্টা করতে চান, তাহলে আপনাকে কিন্তু আপনার লক্ষ্যে ভীষণ মনোযোগী থাকতে হবে। এবার আসি রাশিচক্রের দশম রাশি মকর রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, কারণ যারা ইয়াং তারা কিন্তু নিজের কেরিয়ার নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়বেন। যদি কোথাও ইন্টারভিউ আছে সেটা ক্যান্সেল হতে পারে, বা ইন্টারভিউতে গেলেন সাকসেস হলেন না। হাল ছাড়বেন না, হাল ছেড়ে দিলে কিন্তু মহা বিপদ। এটা একদিনের একটা ঘটনা। শুধু খেয়াল রাখবেন, যদি মন খুব ভেঙে যাচ্ছে তাহলে কোনো আপনার প্রিয়জন বা কোনো প্রিয় বন্ধু বান্ধবের সাথে একটু সময় কাটান বা তাদের বাড়িতে যান, যাতে মনটা একটু চেঞ্জ হতে পারে। এবং যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন তাদের বলবো, আজ কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে একটু সাবধান, সতর্কতা বজায় রাখবেন, কারণ সোশ্যাল মিডিয়া কিন্তু আজ আপনার জন্য খুব একটা শুভপ্রদ নয়। এবং আর একটা কথা বলবো যে পরিবারের সদস্যের কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠান নিয়ে আজ আলোচনা হতে পারে, তার মধ্যে আপনাকে যত্ন করে প্রবেশ করতে হবে, কারণ আপনার ঘাড়েও কিন্তু কোনো দায়িত্ব আসতে পারে যেটা নেবার ক্যাপাসিটি আজকের দিনে আপনার নেই। তাই এই বিষয়ে আপনি আগামীকাল সিদ্ধান্ত নিন। আর মহিলাদের বলবো, জরায়ু সংক্রান্ত কোনো সমস্যায় আজকের দিনে আপনাদের ভুগতে হতে পারে, তাই যদি ওরকম কোনো ইস্যু তৈরি হয় সঙ্গে সঙ্গে মেডিকেল হেল্প নিন, যাতে বড় বিপদের মুখে আপনাকে না পড়তে হয়। আর সবাইকে বলবো, মানে মকর রাশির সমস্ত জাতক জাতিকাকে বলবো, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের সাথেও পর্যন্ত আজকের দিনে ভালো ব্যবহার রাখার চেষ্টা করুন, কারণ আজ এতটুকু কোনো ঘটনা সেটা এত বড় আকার ধারণ করে নিতে পারে যে আপনি ভয়ঙ্কর রকম আপসেট হয়ে যাবেন। রাশিচক্রের একাদশতম রাশি সম্পর্কে বলছি, কুম্ভ রাশি। দিনটা আপনাদের জন্য যথেষ্ট ভালো দিন। যেমন কাল মকরের ভালো ছিল, কুম্ভের খুব একটা নয়। আজকে তেমন মকরের খুব একটা ভালো নয়, কিন্তু কুম্ভের একটু বেশ ভালোই আছে, কারণ আজ কিন্তু আপনার খ্যাতি প্রচন্ড মাত্রায় বাড়বে, আপনি যে সেক্টরে আছেন, যে বয়সেরই হন না কেন, কারণ আজ সেই লক্ষণটা রয়েছে। তবে এই এত খ্যাতি বাড়ার কারণে আপনি আবার চিন্তিত হয়ে পড়বেন যে যা বাবা, লোক তো কাল অব্দি আমার নাম করছিল না, আজকে হঠাৎ এত নাম করছে কেন? তো আজকের দিনের এই ভালো সুযোগটা যখন আসছে আপনার জীবনে, তখন সেটাকে উপভোগ করুন এবং আপনার দৈনিক যে রুটিনটা আছে সেটাকে কিন্তু খুব সংগঠিত রাখার চেষ্টা করুন। অর্থাৎ কিনা রুটিনে খুব বেশি হেরফের করবেন না আবেগ উৎফুল্লতার কারণে। যারা ব্যবসা করছেন তাদের বলবো ব্যবসায় কিন্তু ভালো লাভ হওয়ার ইঙ্গিত রয়েছে, কিন্তু মানসিক চাপ আপনার বাড়তে পারে, কারণ লাভ করতে গেলে অনেক সময় ধার দিতে হয়, সেই ধারটা কিন্তু যেন আপনার লিমিট পার না করে দেয়, যাতে আপনি চিন্তায় পড়ে যান যে যা বাবা লাভ তো হবে কিন্তু অনেক বেশি ধার দিয়ে ফেললাম যে, তাই এই বিষয়টা একটু সাবধান রাখবেন। আর যারা আইনি কোনো জটিলতার সাথে যুক্ত আছেন তাদের বলবো এই বিষয়টাকে একদম গাফিলতি করবেন না, কারণ দিন শুভ হলেও আইনি বিষয় কিন্তু আজ আপনাদের একটা বড় মুশকিলের মধ্যে পড়তে হতে পারে। আর শুধু খেয়াল রাখবেন, কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকারা অপরিচিত আজকের কাউকেই কোনোভাবেই কোনো অবস্থাতেই বিশ্বাস করবেন না। তিনি পুলিশ, উকিল বা যেই যাই হোক না কেন, মানে তাকে বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু আপনি বড় বিপদে পড়বেন। এবং নিজের মায়ের স্বাস্থ্যের দিকেও আপনার একটু নজর রাখা উচিত, কারণ তার স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে এই সারাদিনের আনন্দের মধ্যে থেকে একটু দুঃখ দিয়ে ফেলতে পারে। এরপর আসি রাশিচক্রের একদম শেষ রাশি, দ্বাদশতম রাশি মীন রাশি। দিনটা খুব একটা আপনাদের জন্য ভালো না। কেন? যারা চাকরি করেন তারা কিন্তু আজকে ভীষণ টেন্স থাকতে হবে, তাদেরকে ভীষণ অ্যাংজাইটির মধ্যে থাকতে হবে, কারণ কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকে কিন্তু আজকে খুব ভালো সমর্থন পেলেও জুনিয়রদের কাছ থেকে কিন্তু পাবেন না। ফলে ওই একটা জায়গা আপনাকে মুশকিলে ফেলতে পারে যে স্যার খুব ভালো বললেও কলিগরা কিন্তু আপনাকে আজকে খোঁচা দিতে পারে, টোন করতে পারে। তাই এই বিষয়ে একটু সাবধান। এবং আজকের দিনে আপনি সিদ্ধান্ত নিন, সিদ্ধান্তটা দিনের শুরুতেও কোয়েশ্চেনের মুখে, দিনের শুরুতে কোয়েশ্চেনের মুখে পড়লেও দিনের শেষে গিয়ে কিন্তু ওটা যে প্রশংসনীয় প্রমাণ হবে সেটাকে আপনি দেখতেই পাবেন। এবং আজকের দিনে বলবো যে দিনের শুরুতে প্রতিদ্বন্দ্বীরা আপনার একটু বেশ কি বলবো একটু স্ট্রং থাকলেও যত বেলা গড়াবে তত কিন্তু তারা দুর্বল হয়ে পড়বে। ফলে দিনের শেষে জয়ের হাসি হাসার কিন্তু ইঙ্গিত রয়েছে। তাই দিনের শুরুতেই যত নেগেটিভ আসবে সেগুলোকে ফেস করুন, কারণ এগুলোই প্রত্যেকটা পাল্টে দিনের শেষে কিন্তু ভালোতে রূপান্তরিত হবে। শুধু খেয়াল রাখবেন, যদি পারেন আজকের দিনে একটু ধর্মীয় কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত রাখুন। যদি কিছুই না পারেন কোনো কাছাকাছি মন্দির, মসজিদ, গির্জা, আপনি যে ধর্মের সেই ধর্মের জায়গায় যান, যাতে মনের একটু শান্তি আপনি তৈরি করতে পারেন। তবে ওভারঅল পারিবারিক জীবনটা কিন্তু বেশ চাপের থাকবে, যার কারণে আপনার দিনটা ওভারঅল কিন্তু খুব একটা ভালো দিনে প্রমাণ হবে না।
আজকে এর বেশি আর কিছু বলবো না, শুধু সকলের কাছে অনুরোধ করব যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভিডিওটাকে লাইক করে এবং যাদের প্রয়োজন আছে যারা দেখেন তাদের কাছে শেয়ার করে, নিচে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে আমার পাশে থাকুন, আগের মতন থাকুন, যাতে করে এই প্রোগ্রামটাকে আমি চালিয়ে নিয়ে যাওয়ার উৎসাহ পাই। আজ আসলাম, কাল আবার আজকের রাশিফল এবং তার সাথে দৈনিক যে ভিডিও আমি দিয়ে আসছি এতদিন যাবত সেগুলোকে নিয়ে হাজির হব। আজকের মতন নমস্কার।